গো আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন আপনি আল্লাহরে যাইয়া আমার নামটা ধরে কইবেন আমি মহিলার দোয়া আল্লাহ কবুল করছেনি। আমার গুনাহগুলো আল্লাহ maaf করছেনি। এবার মুসা নবী ডাক দিয়ে কে মহিলা তুমি কি এমন গুনাহ করছো যেই জন্য তোমার কথা আল্লাহর কাছে গিয়ে আমি স্কুলে ধরার জন্য বলেছো এবার মহিলাটা ডাক দিয়ে বলে নবী গো আমি একটা অন্যায় করছি কই কি অন্যায় কই আমার বিয়ে হয় না কিন্তু আমি একটা মানুষের সঙ্গে অবৈধ মেলামেশা করেছি এরপরে আমি বুঝতে পারি নাই আমার পেটের মধ্যে একটা সন্তান চলে এসেছে এখন মনে মনে ভাবলাম এই সন্তানটার আমি কি করব কিন্তু মারার তো কোনো পদ্ধতিও পাইলাম না আমি একটা আস্তে আস্তে ভাবে কাপড় চোপড় দিয়া দিয়া চলাফেরা করি মানুষকে আমি বুঝতে দেই না যে আমি হামেলা। এই জন্য আমি কোনোরকম ভাবে চলাফেরা করি কাপড় চোপড় পরি যেন মানুষে না বুঝে কিন্তু আমি এমন ভাবে দিন যত বাড়তে শুরু করলো আমার শরীরটা ভারী হইতে শুরু করলো শেষ পর্যন্ত যখন দইরা ফলাইবো আমার অস্বাভাবিক অবস্থা দেখলে এরপর আমি জঙ্গলে জঙ্গলে যায়া জায়গা ঘুরছি যেন মানুষ আমারে ধরতে না পারে ও নবী গো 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 আপনি জানেন দিব আমি যখন দেখলাম দশ মাস দশ দিন হইয়া গেল একদিন আমার পেটের ব্যথা উঠে গেল মনে হয়েছে যে না আমার সন্তানটা হইব কোন দায়ী ডাকলে শাস্তি হইয়া যাইব কোনো দায়ী ডাকলে সাক্ষী হইয়া যাইব কোনো মহিলারে ডাকলে সাক্ষী হইয়া যাইব এখন আমি কি করব নিজে নিজেই প্রসব করাইছি আমার সন্তান এখন আমি কি করব দিন আমি পেট গোপন করছি এখন আমি বাচ্চাটা গোপন করব কেমনে এক আমি জিনা কুইরা গুনা করলাম দুই নম্বর সন্তান হয়ে গেছে এখন আমি সন্তানটা লোক সমাজে লইয়া গেলে আমি কলঙ্কিনি হইয়া যাইব আমি কি ভয়ঙ্কর গুণা করছি আমি জঙ্গলার ভিতরে বাচ্চাটা হওয়ার পরে জিন্দা সুন্দর একটা ফটফটে বাচ্চা এই বাচ্চাটা আমি গলা চিপ দিয়া মাইরা ভালাইছি এই জঙ্গল আমি zina গিরা গুনা করছি এক অপরাধ আমার পেটের মধ্যে বাচ্চা নেছি আরে অপরাধ এই বাচ্চা হওয়ার পরে আমি গলা চিবদিয়া মাইরা বানাইছি এটা আমার অপরাধ এবার মুসা নবীর কাছে ইয়া মুসা মাফ হইবনি গো আমার গুনাহ মাফ হইবনি মূসা নবী তো গরম নবী মূসা নবী ডাক দিয়ে তো কম বক্তার মহিলা যাও যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও ইন্দি মহিলা ডাক দিয়া কয় মূসা নবী গো অনেক আশা ভরসা লইয়া আপনার কাছে আসছিলাম আপনি আমারে তারাইয়া দিতেছেন কিন্তু এখন আমি কি করব এবার মূসা নবী কয় না না তুমি যে অন্যায় করছো তোমার কোনো ক্ষমা হওয়ার কথা না এই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে কয় ও আর তুমি জানো নি যেই গুণা করলে আমি আল্লাহ এর চাইতে আরো বেশি অসন্তুষ্টি হয়ে যায় ওই কি কয় যারা এই চাকিরা নামার চাইরা দে ওই বাংলার উপরে আমি আল্লাহ এর চাইতে বেশি বেজার হয়ে যায়